কোরবানির ইতিহাস যদি পড়তে যান তাহলে কোরবানির ইতিহাস সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল মায়েদার সাতাশ নম্বর আয়াতে, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানা। সূরাতুল মায়েদার সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা পৃথিবীর প্রথম, দুনিয়ার ইতিহাসে সর্বপ্রথম, পৃথিবীর ইতিহাসে অ্যাট ফার্স্ট যারা কুরবানি করে, যারা যাদের মাধ্যমে কুরবানির সূচনা হয়, তারা হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান, দুই ছেলে। কার ছেলে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে, যাদের নাম হাবিল এবং কাবিল ছিল। কি ছিল? হাবিল এবং কাবিল। হাবিল এবং কাবিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন। দুনিয়াতে আসার পরে দুইজনেই মানুষ, একজন আদম আর একজন হাওয়া, তারা ছাড়া আর কোনো মানুষ নাই। তো তখন আল্লাহ তাআলার নিজাম ছিল, আল্লাহ তাআলা হাওয়া আলাইহি আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে দুইজন সন্তান দিতেন, একজন ছেলে আর একজন মেয়ে। এক বছরে দুইটা সন্তান হতো এক পেট থেকে। তো যেহেতু মানুষের সিলসিলা বাড়াতে হবে, মানুষের বংশ বৃদ্ধি করতে হবে, আর একজন মানবী ছাড়া অন্য কোনো মানবী নেই, সেহেতু আল্লাহ তাআলার নিজাম হলো, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন যে আদম, তুমি এক কাজ করো, তোমার সন্তানদের মধ্যে আগের বছর যে ছেলে মেয়ে হবে, পরের বছর যে ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে, আগের বছরের ছেলের সাথে পরের বছরের মেয়ে এবং পরের বছরের ছেলের সাথে আগের বছরের মেয়ের বিয়ে দিবে। এটা হচ্ছিল এটা ছিল আল্লাহ তাআলার নিজাম, আল্লাহ তাআলার শরীয়ত, আল্লাহর বিধান। তো হাবিল এবং কাবিল, কাবিল বড় ছিল এবং হাবিল ছোট ছিল। কাবিলের সাথে যে মেয়ে জন্মগ্রহণ করেছিল, এরা যখন বড় হলো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাবিল এবং কাবিলকে ডাক দিয়ে বলে দিলেন, আল্লাহর শরীয়ত এটা, অতএব তোমরা এভাবে বিবাহ করো, এভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ। তো হাবিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী যখন কাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছিল তাকে বিবাহ করার প্রস্তাব দিলেন, তখন কাবিল একটু বেঁকে বসলো। কাবিল সেটাকে অস্বীকার করলো এবং হাবিলকে কাবিলের বোনকে বিবাহ করতে বাধা দিল এবং বলল যে আমি এর ব্যাপারে বেশি হকদার, যেহেতু সে আমার সাথে জন্মগ্রহণ করেছে, আমি তাকে বিবাহ করব, তুমি তাকে বিবাহ করতে পারবে না।
এই ছিল মেজর ঘটনা। কাবিল যে বাধা দিল, কাবিল বাধা দেওয়ার কারণ কি? কাবিল বাধা দেওয়ার পিছনে দুইটা কারণ পাওয়া যায়। কয়টা কারণ? দুইটা কারণ পাওয়া যায়। এক নম্বর কারণ হচ্ছে, তাফসিরের কিতাবের মধ্যে, ইতিহাসের কিতাবের মধ্যে আসছে যে কাবিলের সাথে কাবিল এবং কাবিলের বোন যারা এক পেটে ছিল, এদের জন্ম আসলে জান্নাতে হয়েছিল। এদের জন্ম কোথায় হয়েছিল? জান্নাতে হয়েছিল। মানে এরা গর্ভে আসছিল জান্নাতে। আর হাবিল এবং হাবিলের বোন যারা ছিল, যে ছিল, এরা দুনিয়াতে গর্ভে আসছে, এদের জন্ম দুনিয়াতে হয়েছে। কোথায় হয়েছে? দুনিয়াতে হয়েছে। তো সেখানে কাবিল চান নাই যে তিনি জান্নাতি হয়ে দুনিয়ার কাউকে বিবাহ করতে, এটা একটা কারণ, এই জন্য সে বাধা দিয়েছে। আর একটা কারণে লেখা হয় যে কাবিলের সাথে যে মেয়েটার জন্ম হয়েছিল সে দেখতে সুশ্রী ছিল, সুন্দর ছিল, আর পক্ষান্তরে হাবিলের সাথে যে মেয়েটার জন্ম হয়েছিল সে দেখতে একটু কদাকার ছিল, একটু খারাপ ছিল। তো যার কারণে কাবিল বাধা দিয়েছিল হাবিলকে। কাবিল বাধা দিয়েছিল কাকে? হাবিলকে। তো যখন তারা বাধা দিল, দুই ভাই, নবী যেহেতু বেঁচে আছেন, দুই ভাই বাবা নবী আদম আলাইহিস সালাতু সালামের কাছে গেলেন এই সমস্যার সমাধানের জন্য, যে বাবা আপনি এই সমস্যার সমাধান দেন। তো আদম আলাইহিস সালাতু সালাম নবী হিসাবে তিনি আল্লাহর দ্বারস্থ হলেন। তো আল্লাহ তাআলা তাদেরকে হুকুম দিলেন যে তোমরা দুইজন হয়ে কুরবানি করো, আল্লাহর জন্য কি করো? কুরবানি পেশ করো। তো সে সময়ের কুরবানির ইয়া ছিল যে কুরবানি কবুল হলো কি না সেটা দুনিয়াতেই সামনাসামনি প্রমাণিত হয়ে যায়। আমাদের মতো ছিল না যে সেটা পরকালে প্রকাশ পাবে, এমনটা ছিল না। সেটা দুনিয়াতেই ফয়সালা হয়ে যেত, সবার সামনে ফয়সালা হয়ে যেত। কুরবানি পেশ করা হতো এবং ওই কুরবানিকে আসমান থেকে ধোঁয়া জাতীয় একটা জিনিস এসে যার কুরবানিটা কবুল হইতো, আল্লাহর কাছে মনোনীত হতো, আল্লাহ তার কুরবানিটাকে আসমানে নিয়ে যেত। তো দুই ভাই হাবিল এবং কাবিল, হাবিল পেশায় মেষ চালক ছিলেন, বকরি পালতেন, মেষ পালতেন। তো হাবিল করলেন কি, তার মেষ পাল থেকে সর্বোত্তম যেটা ভালো যেটা মেষ ছিল সেটাকে আল্লাহর কুরবানির জন্য, আল্লাহর জন্য বাছাই করলেন এবং সেটাকে কুরবানি দিলেন, কুরবানির জন্য পাহাড়ে রেখে আসলেন। পক্ষান্তরে কাবিল ছিল কৃষক, সে কৃষি কাজ করে, সেহেতু সে তার কৃষি পণ্য থেকে, কৃষি শস্য থেকে যেগুলো খারাপ, যেগুলো ফেলে দেওয়া, এমন কিছু শস্য আল্লাহর নিমিত্তে, কুরবানির নিমিত্তে পাহাড় দিয়ে আসলো। আর আল্লাহ তাআলা তো ভালো ছাড়া খারাপকে গ্রহণ করেন না। তো সেহেতু আল্লাহ তাআলা মনের বিষয় দেখেন, আল্লাহ তাআলা মনের তাদের মনের বিষয়কে দেখেছেন এবং হাবিলের কুরবানিকে কবুল করেছেন। হাবিলের কুরবানি আসমানে চলে গিয়েছে, আর কাবিলের কুরবানি কবুল হয়নি। যখন কবুল হয় নাই পাপিষ্ঠ মানুষ যারা হয়, যারা পাপী হয়, তাদের মনটা হিংসায় ভর্তি থাকে। যারা পাপী হয় এদের মন হিংসা পরশ্রীকাতরতায় ভর্তি থাকে। এরা অন্যের ভালো দেখতে পারে না, অন্যের ভালো খাবে, ভালো করবে, ভালো ভালো চলবে, এটা তারা দেখতে পারে না। তো যখন কাবিল দেখলো হাবিলেরটা কবুল হয়ে গেল, কাবিল হাবিলকে বললো যে আমি তোমাকে হত্যা করব, আমি তোমাকে কি করব? হত্যা করব। এবং কথা অনুযায়ী একটা পর্যায়ে গিয়ে সে পাথর দিয়ে তার ভাইয়ের মাথায় আঘাত করলো এবং ভাইকে সেখানেই হত্যা করে ফেললো। এই যে দুনিয়ার প্রথমে দুনিয়ার প্রথম যারা কুরবানি করে তারা হচ্ছে হাবিল এবং কাবিল, যার বর্ণনা কোরআন দিয়েছে। কে দিয়েছে? কোরআন দিয়েছে। কথা বলেন, কে দিয়েছে? কোরআন দিয়েছে।